মাত্র সাত দিনে তিনটি অভ্যাসের কারণে তুমি তোমার জীবনের এমন কিছু হতে পারবে যা তোমার পরবর্তী প্রজন্ম তোমাকে মনে রাখতে বাধ্য হবে। তিনটির ভিতরে কি কি? যেমন এক, চুপ থাকা। তুমি যত চুপ থাকবা তুমি দেখবা কি তোমার ব্রেনে একটা শার্পনেস কাজ করতেছে। তুমি যদি একদিনে টার্গেট করো যে আমি এতটুকু কথা বলবো আর এই এই সময় কথা বলবো, কোনো গুরুত্বপূর্ণ কাজে কথা বলবো এবং গুরুত্বপূর্ণ কাজ ছাড়া আমি কোনো কথা বলবো না, তাহলে তুমি দেখবা তোমার ব্রেনের যে মেমোরিগুলো আছে সেটি সতেজ হতে শুরু করবে এবং তুমি দেখবা তোমার ভিতরে একটা ইমপ্রুভ আসার চেষ্টা করবে এবং ইমপ্রুভ ধীরে ধীরে আসতে থাকবে। তুমি প্রতিনিয়ত একটা জিনিস টার্গেট রাখবা যে আমি আজকে এতটুকু কথা বলবো এবং এর চাইতে বেশি কথা বলবো না, তাহলে তুমি তোমার ব্রেনকে সতেজ রাখতে পারবা। এবং দ্বিতীয়ত ফোকাস। কোনো কিছু যখন পড়বা তখন তা মনোযোগ দিয়ে পড়বা, এমনভাবে পড়বা যাতে তা মাথায় থাকে। তো এজন্য তোমাকে প্রথম অভ্যাসটা লালন করতে হবে। যদি প্রথম অভ্যাসটা লালন করতে পারো এবং দ্বিতীয় অভ্যাসটাতে এমনি তুমি আসক্তি হয়ে পড়বা। তুমি যদি যত চুপ থাকবা ব্রেন শার্প হবে এবং ব্রেন শার্প হওয়ার পর তুমি সেই যে কাজে বা কোনো একটা পড়াশোনাতে তুমি যদি মনোযোগ দাও তাহলে দেখবা কি তোমার মনোযোগটা একদম ঠিক মতন লাগতেছে এবং তা তোমার মুখস্থ হইতেছে। অ্যান্ড তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে তোমার লেগে থাকা। তুমি যত লেগে থাকবা সেই একটা কোয়েশ্চেনের ভিতরে যত লেগে থাকবা তার পিছনে, তাহলে তুমি দেখবা তা তোমার জন্য সহজ হয়ে গেছে। তুমি যদি তার পিছনে লেগে না থাকো তাহলে তুমি তা সহজ হিসেবে গণ্য করতে পারবা না। উদাহরণস্বরূপ বলতে গেলে তুমি দেখবা কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা তারা যখন পড়াশোনা করে, তারা যখন আরবি পড়ে, কোরআন শরীফ পড়ে, তারা কিভাবে পড়ে? তারা মূলত প্রথমত সকালে পড়াটা পড়ে এবং দুপুরবেলা তার রিভিশন দেয় এবং সন্ধ্যাবেলাও তার রিভিশন দেয়। এই যে তারা রিভিশনের উপরে থাকে, যত রিভিশন দেয় তাদের মাথার ভিতরে সে জিনিসটা গেঁথে যায়। একটা জিনিস তুমি যদি দশ বার পড়ো এবং দশ বার পড়ার পর দিনে যদি সেই জিনিসটা আরও বিশ বার পড়ো তাহলে দেখবে কি সে জিনিসটা তুমি কখনোই ভুলবা না, সেটা তোমার মনে থাকবে। তুমি এজন্য মাদ্রাসার শিক্ষার্থীদের থেকে কিছু শেখো যে তারা এক পড়াকে তিন বেলায় তিনভাবে পড়ে কিন্তু একই পড়া পড়ে। এই একই পড়া পড়ার কারণে তাদেরকে তাদের জিনিসটা মনে থাকে। তো এজন্য তোমার এই তিনটে অভ্যাস যদি থাকে তোমার ভিতরে তাহলে তুমি এমন কিছু করতে পারবা এই সাত দিনের ভিতরে যা তুমি আগে করতে পারো নাই। তুমি এই সাতটা দিন চেষ্টা করো এই অভ্যাসগুলো লালন করার। এই অভ্যাসগুলো যদি সাত দিন লালন করতে পারো তুমি দেখবা তোমার ভিতরে এমন কিছু আসবে, পরিবর্তনের একটা সম্মুখীন হবা। এমন পরিবর্তন হবা যাতে মনে করো পরবর্তী প্রজন্ম তোমাকে এমনভাবে মনে রাখবে, এমনভাবে মনে রাখবে যাতে তারা ভোলার কোনো চেষ্টাই করতে পারবে না। তো পরিবর্তন হওয়ার জন্য এই তিনটি অভ্যাস অবশ্যই তোমার ভিতরে লালন করো এই মাত্র সাত দিনের জন্য। আশা করি তুমি পরিবর্তন হতে পারবে ইনশাআল্লাহ।